হাটহাজারী মাদ্রাসায় হামলা করেছে তারা, আমরা কিন্তু ভুলি নাই। এ মওদুদীর গুন্ডাবাহিনী হাটহাজারী মাদ্রাসায় হামলা করেছিল, মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। আমরা স্পষ্ট বলতে চাই, এদেশে ইসলামী আইন যদি বাস্তবায়ন হয় তো মদিনার ইসলাম বাস্তবায়ন হবে। কথা বলুন ঠিক কিনা? মওদুদীর ইসলাম আর কাদিয়ানীদের ইসলাম এদেশে বাস্তবায়ন করার স্বপ্ন যদি কেউ দেখে, দেওবন্দের সন্তানেরা, আল্লাহ নবীর আদর্শের সৈনিকেরা, মাদারিসে কওমিয়ার মুহিব্বিনরা বুকে তাজা রক্ত ঢেলে দেবে, এরপরও ভ্রান্ত মওদুদীর ইসলাম প্রতিষ্ঠার সুযোগ দেওয়া হবে না। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তো মদিনার ইসলাম প্রতিষ্ঠা হবে। কথা বলুন ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দেন, সকলে বলি আমিন। মিয়া, যেই mowdudi বলছেন নবী গুনাহ করেছে, এরপরও বুঝে না। একটু যদি বলি mowdudi ভ্রান্ত, পথভ্রষ্ট, ফেসবুকে লিখি আর কত গালি যে শুরু হয়। এরা বলে আবার ইসলাম কায়েম করবো, এদের জবানে পায়খানার চেয়েও বেশি নাপাক গালি।